তাইলে যে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত নাজেল হয়েছে জমিনে, দুইটা আয়াত নাজেল হয়েছে আরশাদে। তাহলে কত গুরুত্বপূর্ণ আয়াত। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, সূরা বাকারার শেষ দুই আয়াত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যদি কেউ এই দুই আয়াত তেলাওয়াত করে কাফাতাহু, এই দুই আয়াত তার সারা রাত ইবাদত করার জন্য যথেষ্ট হয়ে যাবে। সারা রাত নফল ইবাদত করলে যে সওয়াব, এই দুই আয়াত তেলাওয়াত করলে ওই সওয়াব পেয়ে যাবে। আরেকটা হলো, এই দুই আয়াত যদি কেউ তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যাবে। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, সূরা বাকারার শেষ দুই আয়াত নিয়ে এসেছেন, আর আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য, উম্মতের জন্য একটা ঘোষণা নিয়ে এসেছেন, যদি শিরক মুক্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতে পারে সে আর জাহান্নামে যাবে না। কত বড় সুসংবাদ! আমি যদি আমাকে শিরক থেকে মুক্ত রাখতে পারি, আমি রুবুবিয়তের ক্ষেত্রে যে সব কিছু আল্লাহই করে, আল্লাহর সাথে কোনো শেয়ার নাই, আমার হায়াত, আমার মৌত, আমার রিজেক, আমার সব কিছু আল্লাহ তাআলার হাতে। আমার ছেলে মেয়ে দরকার, এটা আল্লাহ তাআলার হাতে। আমার সুস্থতা দরকার, আল্লাহ তাআলার হাতে। ওষুধ খাবো সুন্নত হিসাবে, কিন্তু ভালো ওষুধই করবে না, ভালো করবেন কে? আল্লাহ। আমার ছেলে মেয়ে দেওয়ার ক্ষমতা অন্য কারো কাছে নয়, এগুলি আল্লাহ তাআলার কাছে। এই জন্য রুবুবিয়তের ক্ষেত্রে এবং এবাদতের ক্ষেত্রে শুধু আল্লাহরই এবাদত করবো, ইয়াকা না'বুদু, এবাদত করবে একমাত্র আল্লাহরই। দোয়া মুনাজাত কারো কাছে করবো না, কারো কাছে হাত তুলবো না, কোনো মাজারে গিয়ে হাত তুলবো না, হাত তুলবে একমাত্র কার কাছে? কারণ দিতে পারে একমাত্র তিনি। তাহলে শিরক ছাড়া যদি মৃত্যুবরণ করা যায় তাহলে সে জাহান্নামে আর যাবে না, আল্লাহ তাআলা তারা জান্নাতে পৌঁছে দিবে। এই তিনটা ঘোষণা নিয়ে এসেছেন। এরপরে বাইতুল মুকাদ্দাস এসেছেন, ওখান থেকে সমস্ত আম্বিয়া কেরাম যাদের সঙ্গে দেখা হয়েছে ওরা সবাই নিচে নেমে এসেছেন। অনেক বর্ণনায় আছে যে প্রথম গিয়েই বাইতুল মুকাদ্দাসে আম্বিয়া কেরামকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েছেন। মুফতি শফি রাহিমাহুল্লাহ উনি বলেন, যদি এখানে দুই রাকাত নামাজ পড়ে থাকেন তাহলে আবার জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে পরিচয় করে দেওয়ার দরকারটা ছিল কি? ইনি কে? ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে পরিচয় করার দরকারটা ছিল কি? দেখছে তো আগেই, নামাজ তো ওনার পিছিয়ে পড়ে গেছে, আবার ওনারা আগেও বা গেলেন কীভাবে? এই জন্য মুফতি শফি রাহিমাহুল্লাহ বলেন যে না, প্রথম গিয়ে দুই রাকাত নামাজ পড়েছেন এমনি নিজে নফল, মসজিদে ঢুকলেই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত দুখুলে মসজিদ যেটাকে আমরা বলি, দুই রাকাত পড়ছেন। কিন্তু আসার পথে সমস্ত আম্বিয়া কেরাম সাথে এসেছেন, ওনাদেরকে পিছনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন নামাজের ইমামতি।